আর স্কিনের স্তরটা কি ছিল? Dermis, epidermis, muscle, subcutaneous muscle, তাই তো? হ্যাঁ। আর আইভিও কিভাবে দিব? আইভিও আমরা 45 ডিগ্রি অ্যাঙ্গেলে দিব, ঠিক আছে?
যেটা একটা বানানো যাবে।
হ্যাঁ, ইন্ট্রাভেনিয়াস যাবে। এখন একটা পেশেন্টকে আমি আইএম দিতে বললাম, ধরেন আমি আপনাকে বললাম যে 514 নাম্বার কেবিনের পেশেন্টকে আইএম দিতে, কিভাবে দিবেন?
বলেন।
যে কোনো একজন বলেন সাহস করে।
প্রথমে একটা ক্লিপ নেব, ইঞ্জেকশন নেবো, সিরিঞ্জ নেবো, তারপরে কটন বা অ্যালকোহল প্যাড নেবো, তারপরে রোগীর কাছে যাবো, রোগীর সাথে কথা বলবো এবং মানে রোগীটা সে রোগীটা হয় কিনা তার
হুম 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 কি কথা বলবেন? আর আমি যে ওই পেশেন্টকে দিতে বলেছে কিনা এটা কিভাবে আইডেন্টিফাই করবেন?
প্রথমে যে তার নাম জিজ্ঞেস।
যেমন আপনার নাম ধরেন আব্দুল কুদ্দুস, সাপোজ আব্দুল কুদ্দুস নামেও তার একটা পেশেন্ট থাকতে পারে।
আইডি মিলাবো, আমরা আইডি মিলাবো,
ওকে ওকে, এইচ আইডি এগুলা মিলিয়ে নিব। তারপর আচ্ছা সরি, মার্কারের কালি আসছে না।
তারপর কথা বলবো,
আচ্ছা, তারপর কি করবেন?
রোগীর সাথে কথা বলবো, নিশ্চিত হবো সেই রোগীটা কিনা, তারপর আমরা রোগীকে ইঞ্জেকশন দেবো। যদি ইঞ্জেকশন দেওয়ার সময় যদি আমাদের দেখবো যে ব্লাড আছে কিনা ইয়ার মধ্যে, সিরিঞ্জের মধ্যে যদি ব্লাড আসে তাহলে আমরা সেটা বের করে আমরা অন্য জায়গায়
আচ্ছা, যদি ব্লাড আসে তাহলে ইনজেকশন পুশ করা যাবে না, কারণ এটা আইভি চলে যাবে।
অন্য জায়গায় দিই।
আর সব ইনজেকশন কিন্তু আইভি দেওয়া যায় না, আবার সব ইনজেকশন আইএমও দেওয়া যায় না, ঠিক আছে? যেমন 5% ডিএনএস আপনি কখনো আইএম দিতে পারবেন না, না না, নর্মাল স্যালাইনে আইএম দিতে পারবো না।
না, এগুলো দেওয়া যাবে না।
হ্যাঁ, এগুলো আইভি দিতে হবে। সো আপনাকে যেটা কনফার্ম হতে হবে সেটা হচ্ছে ব্লাড আসছে কিনা। যদি ব্লাড চলে আসে তাহলে আপনি আর পুশ করবেন না, আবার পিক করবেন। আর যদি ব্লাড না আসে তাহলে আপনি হচ্ছে পুশ করবেন। এখন বলেন আমরা যে আইএম দিব, তাই না, আমাদের বডিতে কি কি আছে? প্রথমে আছে ডার্মিস, এপিডার্মিস, সাবকিউটেনাস, তারপরে মাসেল, তাই তো? তার মানে আমাদের হোল বডিতে মাসেল আছে, তাই না? স্কোয়ামাস মাসেল আছে, ডেলরয়েড মাসেল আছে, গ্লুটিয়াল মাসেল আছে, ক্লেবস মাসেল আছে। তাহলে আমরা এই যে আইএমটা কোন কোন মাসেলে দিব?
স্পেশালি বাহুতে যেটা আছে
ওটার নাম কি?
হিপ,
হিপ মাসেলে দেওয়া যায়।
হ্যাঁ, এই পাশে তো দেওয়া যায়। আর আছে কি অ্যাড্রেনাল থাই আছে একটা, এটা হলো ডেল্টয়েড মাসল।
থাই, ডেলটয়েড মাসেল।
হ্যাঁ, ডেল্টয়েড
ডেলটয়েড মাসেলের কোন পার্টে?
আপার পার্টে।
আপার আউটার পার্ট। এটা হচ্ছে কি আপার আউটার পার্ট, উপরে পার্টে না, আপার আউটার পার্ট, ঠিক আছে? অর্থাৎ আমরা আইএম দিব হচ্ছে কোন কোন মাসেলে? ডেলটয়েড মাসেল, তাই তো?
তারপরে ventrogluteal muscle, thick muscle, dorsogluteal muscle. যারা যারা গত ক্লাসে ছিলেন না নোট করে নিতে পারেন। ঠিক আছে, deltoid muscle, ventrogluteal muscle. Ventrogluteal muscle হচ্ছে আপনার ভিতরেরটা, আর ডরসোগ্লুটিয়াল মানে হচ্ছে এই পাশেরটা। আর হচ্ছে থিক মাসেল তো বুঝেনি, থাই, থাই যেটা। আর হচ্ছে ভ্যাস্টাস ল্যাটারালিস হচ্ছে আপনার হিপ মাসেল যেটা হিপেও দেয়, আর এই যে এখানে। আর ডেলটয়েড মাসেল হচ্ছে আপনার এই যে এখানে। ঠিক আছে, এগুলা মাসেল। এখন এই মাসেলগুলো আমরা কেন সিলেক্ট করলাম? আমরা তো মাথার মাসেল আইএম দিতে পারি, তাই না? মাথায় তো মাসেল আছে, তাহলে মাথায় কেন আমরা আইএম দিই না?
এগুলোতে আপনার মাস বেশি থাকে,
এখানে হচ্ছে আপনার হিউম্যান মিটের পরিমাণ, মানে হিউম্যান মাসেল তুলনামূলক বেশি থাকে, মানে এখানে সোজা কথা মানুষের মাংস বেশি থাকে, মাংস পেশিটা একটু বেশি থাকে, সে ওখানে পেইনটা কম পায়, এই জন্য আমরা এই মাসেলগুলো সিলেক্ট করছি।
সুবিধাজনক বেশি থাকে।
ঠিক আছে, বোঝা গেছে? আচ্ছা, তাহলে সাবকিউটেনাস সেলে দিতে গেলে আমরা কত ডিগ্রি অ্যাঙ্গেলে দিব?
15।
ওকে, ঠিক আছে। আর ইপিআই শিডিউলটা কার কার মনে আছে? হ্যাঁ, পেন্টাভ্যালেন্ট কি?
রোগের বিপরীতে যে দেওয়া হয়।
ইপিআই শিডিউল স্যারও পরে পড়িয়েছে, আমিও পড়ালাম। ইপিআই শিডিউলটা মুখস্থ করার সহজ পদ্ধতিটা হচ্ছে আপনারা প্রথমে একটা ডিজিজ দেখবেন। ডিজিজটা ধরেন যেমন টিবি, টিবিতে কি ইঞ্জেকশন দেওয়া হয়? বিসিজি, বেসিয়াস কয়লাস গুয়েরিন, এরকম একটা, ওইটা দেওয়া হয়। ওইটা কতটুকু দেওয়া হয়? 0.05 ml। কয়দিন পর পর দেওয়া হয়? জন্মের পরেই দেওয়া হয়। কোথায় দেওয়া হয়? বাম বাহুর উপরে। বাম বাহুর উপরে, সেটা কি মাসেলে দেওয়া হয় নাকি চামড়ায় দেওয়া হয়?
মাস হলে দেওয়া হয়।
চামড়ায় দেওয়া হয়।
হ্যাঁ, সাবকিউটেনাসে দেওয়া হয়। এভাবে আপনারা মুখস্থ রাখবেন।
এটাই প্রত্যেকটা জন্মদাগটা থেকে যাবে, তারপরে দিতে সবারই হয়েছে।
এটা আপনার ক্ষেত্রে বা আপনার নার্সিংয়ের ক্ষেত্রে কাজে না লাগুক, ভবিষ্যতে কখনো আপনাদের ইনশাল্লাহ আল্লাহ যদি কখনো সন্তান হয় তখন আপনি নিজেই মনে করে দিতে পারবেন। বুঝতে পারছেন? ইপিআই শিডিউলটা মনে আছে কারো? দেখে দেখে বুঝায় বলেন।
তারপরে প্যান্ডা যেটা লিখে নেন।
পেন্টাভ্যালেন্ট হচ্ছে ডিপথেরিয়া, হুপিং কফ, ঠিক আছে, হেপাটাইটিস বি, হেমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা, আর হচ্ছে আপনার ধনুষ্টঙ্কার যেটা, ঠিক আছে। এগুলা মিলিয়ে যেই ইয়াটা, এই পাঁচটা ডিজিজ মিলিয়ে যে ভ্যাকসিন, ডিপিটি, হেপাটাইটিস বি, ঠিক আছে, ডিপথেরিয়া, টিটেনাস আর হচ্ছে আপনার নিউমোনিয়া, এই তিনটা, নিউমোনিয়া, হেমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা আর হচ্ছে ইনফ্লুয়েঞ্জা বি, এগুলা মিলে যেটা সেটা হচ্ছে আপনার পেন্টাভ্যালেন্ট। 5 মানে পেন্টা, যেমন প্রথমটা কি ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তারপরে হচ্ছে ফোর্থ, পেন্টা, হেক্সা, হেপ্টা, এরকম। 5 মানে পেন্টা, তাহলে পাঁচটা ডিজিজ মানে পেন্টা ঠিক আছে। এটা লিখে তারপরে আপনারা করবেন। দ্বিতীয়টা হচ্ছে নিউমোকক্কাল নিউমোনিয়া। নিউমোনিয়ার ক্ষেত্রে কতটুকু দিবেন? 0.5 ml দিবেন। কি vaccine? PCV vaccine, pneumococcal vaccine, PCV। কয় সপ্তাহ অন্তর দিবেন? 4 সপ্তাহ অন্তর।
4 সপ্তাহ 10
শুরু করতে হবে 6 সপ্তাহ থেকে, তাহলে 6-এর সাথে 4 যোগ করলে কত হয়? 10।
10 6 10 14।
আর 10 থেকে 4 যোগ করলে কত হয়? 14। ঠিক আছে, এভাবে মনে রাখতে হবে, বোঝা গেছে? তাহলে গত ক্লাসের আলোচনা শেষ। আজকে আমরা যেটা পড়াবো সেটা হচ্ছে নেবুলাইজেশন। আমি এটা আগেও পড়াইছি, আজকে আবার রিভাইজ দিচ্ছি। নেবুলাইজেশন কিভাবে করে আর কেন করে? নেবুলাইজেশনের কাজ কি, কেন করব?
শ্বাসকষ্ট হয় যখন কফ জমে থাকে, বাচ্চা বয়স্ক সবাইকেই দিতে হয় নেবুলাইজেশন। হ্যাঁ, হয়ে গেল।
আপনার যে এটা যদি লাংস হয়, ঠিক আছে, লাংসে যদি আপনার কি প্রচুর পরিমাণে কফ জমে থাকে, বা আপনার যে ল্যারিংস ফ্যারিংস যে এরিয়াটা, ঠিক আছে, এই যে ট্রাকিয়ার পরে ল্যারিংস ফ্যারিংস যে এরিয়াটা, এখানে যদি কফ জমে থাকে তাহলে কি হবে?
রেস্ট্রিকশন হয় যেটা।
ধরেন এটা একটা পাইপ, পাইপের এখানে একটা অবস্ট্রাকেল আছে, মানে বাধা আছে, তাহলে এখান থেকে কি পানি প্রবাহিত হবে ভালোভাবে? আর একটা পাইপ নর্মাল আছে, তাহলে এখানে পানি ভালো প্রবাহিত হবে নাকি এখানে পানি প্রবাহিত হবে? এটাতে হবে, তাই তো? সেরকম এখানে যদি আপনার কফ জমে থাকে, ঠিক আছে, বা ইয়া জমে থাকে, সিক্রেশন জমে থাকে, তার ফলে কি হবে? আপনি নিঃশ্বাস নিতে পারবেন না, ব্রিথ করতে পারবেন না, কষ্ট হবে, যার ফলে আপনার কোন রোগটা পাওয়া যাবে সেটা হচ্ছে আরডিএস, রেসপিরেটরি distress syndrome, এটা দেখা দিবে, তাই না? তো নেবুলাইজেশনের মাধ্যমে কি হয়, ওখান থেকে মানে নেবুলাইজার মেশিন থেকে আপনার যে তরল লিকুইড যেটা, সেটা হচ্ছে খুব দ্রুত বেরিয়ে যেতে থাকে। বেরিয়ে যাওয়ার ফলে ওইটা আপনার যেখানে ব্লকেজ আছে ওটার উপরে চাপ দেয়, যার ফলে ওইটা আপনি তরলে পরিণত হয়। মানে যে এয়ার কুলাম আপনার লাংসের ভিতরে থাকে ওটাকে সে তরলে পরিণত করে, যার ফলে কি হয় ওটা আস্তে আস্তে বেরিয়ে আসে বা সর্দির মাধ্যমে বেরিয়ে আসে। বেরিয়ে আসার পরে অথবা সাকশন দেওয়ার পরে আপনার ওই জায়গাটা নাকটা ক্লিয়ার হয়ে যায়। বুঝতে পারছেন? এখন নেবুলাইজেশনটা খুবই সহজ একটা প্রসিজার। সেটা হচ্ছে যে নেবুলাইজার মেশিন লাগবে, তারপরে অ্যাজ ডক্টর প্রেসক্রাইব আপনার কিছু কিছু মেডিসিন লাগবে, যেমন সাধারণত দেওয়া হয় সালটোলিন সলিউশন, তারপরে বুডিকর্ড দেওয়া হয়,
মেশিন তো আছে, দিবে।
আপনি দেবেন নাকি?
সেদিন দিয়ে দিলাম। এই যে আরেকটা আছে,
ইপ্রেক্স সলিউশন, এগুলো দেওয়া হয়।
উইন্টার প্লাস আছে।
এটা তো জাস্ট নর্মাল স্যালাইন দিতে হবে।
এটা কিছু লাগে না, ডাইরেক্ট।
আর উইন্ডেল প্লাসও দেওয়া হয়, আবার 3% নর্মাল স্যালাইনও দেওয়া হয়। ঠিক আছে, বেসিক্যালি এগুলোর মাধ্যমে নেবুলাইজেশন করে। আরও কিছু ইয়ে আছে, যেমন মিউকোমিস্ট আছে ইনজেকশন। মাঝে মাঝে যদি আপনার যে সমস্ত পেশেন্ট এপিট্যাক্সিস থাকে বা ব্লিডিং ফ্রম নোজ থাকে, তাদেরকে আবার ইনজেকশন অ্যাড্রিন দেওয়া হয়।
নর্মাল স্যালাইন দেওয়ার কারণ কি?
অতিরিক্ত হয়ে যাবে।
হ্যাঁ, যখন ব্লিডিং হয় তখন অ্যাড্রিন দেয়। ঠিক আছে, এগুলো তুলে ফেলেন।
বুঝতে পারছেন? লিখছেন? আচ্ছা আচ্ছা, এখন একটা পেশেন্টকে নেবুলাইজেশন দিতে গেলে আমরা কি কি প্রসিজার মেনটেন করব, আর কিভাবে একটা পেশেন্টকে আপনার রেসপিরেটরি ডিস্ট্রেস থেকে বা আপনার হচ্ছে তার বুকের ভিতর থেকে কফটা বের করে ফেলবো, নেবুলাইজেশন ট্রেটা আপনারা কিভাবে রেডি করবেন, আর হচ্ছে নেবুলাইজেশন প্রসেসটা কি, আপনাদের মাথায় কি আসে?
ডিবিটি।
নেবুলাইজেশন যে মেশিনটা আছে, সেই মেশিনে তো প্রথমে ওই যে যেটা হচ্ছে যে সালফোনিল সলিউশন যেটা, ওটা দিতে হবে, দিয়ে ওই মাস্কটা দিতে হবে, তারপর প্রেস করে প্রেশারাইজ করে ওই ধোঁয়ার মধ্যে যেটা বের হবে সেটা সাকশন হয়ে
রোগীকে
ম্যাম, এটার মধ্যে তো একটা ইয়া আছে, মানে অ্যাডাল্টের ক্ষেত্রে আর চিলড্রেনের ক্ষেত্রে একটা পরিমাণ আছে, ওইটা
কফ লিকুইড হয়ে বের হয়ে যাবে।
পরে না, পরে না।
ইয়া করতে ওরকম ইয়া করে বলতে পারবো আছে না যে অ্যাডাল্টের
এটা তো মাস্ক আছে, সেই মাস্ক আছে, মাস্কটা দিতে হবে না মুখে, প্রথমে সালফোনিল
আচ্ছা আপনারা বলেন, আমি শুনি, কার কি ধারণা। আচ্ছা, একটা পেশেন্ট আপনি তাকে নেবুলাইজেশন দিবেন অ্যাজ এ নার্স।
ওনার সব থেকে মানে ওনার নেবুলাইজেশন দেওয়ার আগে ওনার পজিশনটা আগে ঠিক করতে হবে। ওনাকে একদম শুয়ে দেওয়া যাবে না, বসিয়ে দেওয়া মানে।
আচ্ছা, অ্যাজ এ নার্স আপনার ফার্স্ট প্রায়োরিটি কি? অবশ্যই আপনি পেশেন্ট আইডেন্টিফাই করবেন।
ফার্স্টে আইডেন্টিফাই করে নিতে হবে,
কার প্রয়োজন তার
পেশেন্ট আইডেন্টিফাই করবেন, যেমন আপনার নাম ধরেন মিলি, মিলি নামে উনার নামও থাকতে পারে, আবার উনার নামও থাকতে পারে।
আরেকজনও থাকতে পারে। হ্যাঁ।
এখন মিলি নামের একটা পেশেন্ট আছে যার আছে হচ্ছে ধরেন ক্যান্সার, একজনের আছে ধরেন আপনার থ্যালাসেমিয়া, আপনি আছেন হচ্ছে সিওপিডির patient, chronic obstructive pulmonary disease.
ভাইয়া, পানি আছে? হ্যাঁ ভাইয়া, পানি আছে।
তাহলে আপনি যদি পেশেন্টই আইডেন্টিফাই না করেন তাহলে কাকে দিবেন? তাহলে প্রথমে কি করতে হবে?
সিওপিডি কে দিতে হবে।
Identify the patient first, most importantly.
ফার্স্টে identify করতে হবে।
হ্যাঁ, প্রথমে আপনি পেশেন্টকে আইডেন্টিফাই করবেন যে অ্যাকচুয়ালি আমি কোন পেশেন্টকে দিব বা কোন পেশেন্টকে দেওয়া উচিত, নাম, আইডি, তার ডায়াগনোসিস কি, এগুলো দেখবেন। দেখার পরে আপনি কি করবেন, প্রথমে হ্যান্ড ওয়াশ করবেন, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। এই যে এখানে কিন্তু ভাইভাতে মানুষ আটকে যায়, হ্যান্ড ওয়াশিং।
ওই যে ইয়া যেন বলে
হ্যাঁ, আপনি যদি নিজের
স্যানিটাইজ করতে স্যানিটাইজ,
স্যানিটাইজ করতে হবে ভালো করে।
স্যানিটাইজ করতে হবে বা হাত ধুইতে হবে, হাত ধোয়াটা ধোয়া বললেই বেটার হবে।
ফার্স্টে ওইটাই করে নিতে হবে, হাতটা স্যানিটাইজ করে নিতে হবে, হ্যান্ড গ্লাভস থাকে।
তারপরে যদি কেউ করতে চায় সেটাও করতে পারে।
হ্যাঁ, এটা বলতে হবে, কারণ হচ্ছে আপনি যদি নিজের সেফটি সিকিউরিটি মেনটেন না করেন তাহলে আপনি পেশেন্টকে কি ইয়া দিবেন? যেমন 5 moment of hand wash, এগুলো যদি আপনি মেনটেন না করেন তাহলে কিভাবে আপনি একটা পেশেন্টকে সিকিউর করবেন? এখন অনেকে আপনাদের ক্লাস নিতে গেলে বা অন্যান্য ক্ষেত্রে অন্যান্য জায়গায় যখন হসপিটালে থাকবেন তখন এই কথা বলবে যে তুমি খাওয়ার আগে হাত ধো, আমার এটা ব্যাপার না, আমার পেশেন্টের আগে, পেশেন্ট টাচ করার আগে হাত ধুতে হবে। কিন্তু আমার পার্সোনাল কথা হচ্ছে যে নিজেকে ভালোবাসে না সে অন্যকে কিভাবে ভালোবাসবে? নিজের সেফটি সিকিউরিটি যে মেনটেন করে না সে অন্যের সেফটি সিকিউরিটি কিভাবে মেনটেন করবে, অন্যকে কি শিখাবে? তো যার ফলে আপনাকে কি করতে হবে, হাত ধুতে হবে। হাত ধুয়ে প্রথমে নেবুলাইজেশন মেশিনটা রেডি করতে হবে এবং চেক দিতে হবে নেবুলাইজেশন মেশিনটা ঠিক আছে কিনা।
চলে
তারপরে আপনাকে ডক্টরের অর্ডার অনুযায়ী বা প্রেসক্রিপশন অনুযায়ী আপনি উইন্ডেল প্লাস, বুডিকর্ড, মিউকোমিস্ট, অ্যাড্রিন যেটা লাগে ওটা নিবেন। নিয়ে তারপরে পেশেন্টের কাছে যাবেন, আগে পেশেন্টকে রিঅ্যাসিওর করবেন, ঠিক আছে, যে আপনাকে আমি এরকম নেবুলাইজেশন করব, এভাবে করতে হয়, আপনি ভয় পাবেন না, ঘাবড়াবেন না, এভাবে বুঝিয়ে নেবেন। কারণ ছোট বাচ্চা বিষয় আলাদা, কারণ এদের বুঝিয়েও লাভ নাই, কিন্তু বড় বাচ্চাদের যদি হুট করে এভাবে নেবুলাইজেশন দেন সে তো
জোর করে দিচ্ছি।
এরপর ধরে ছুঁড়ে মারবে, কত পেশেন্ট ধরে ছুঁড়ে মারে।
ভয় পেয়ে যাবে, তাই না? সেটাই। যেমন ধরেন আপনার কিছু কিছু পেশেন্ট থাকে আপনার মেনিনজাইটিস থাকে, তাদের কোনো হুঁশ থাকে না, কারণ মেনিনজাইটিস বা আপনার হচ্ছে মেনিনগোএনকেফালাইটিস মানে হচ্ছে আপনার ব্রেইনে ইনফেকশন। ব্রেইনটা কি আমাদের বডির মেইন না? ব্রেইন থেকে সিগন্যাল আসে বলেই আমি আপনার সাথে কথা বলছি, ব্রেইন থেকে সিগন্যাল আসে বলেই আমি আপনাকে দেখতে পাচ্ছি। আপনাদের স্যারের সমস্যাটা কি, ব্রেইন থেকে সিগন্যাল পায় না, এই জন্য দেখতে পায় না, বুঝতে পারছেন?
অনেক আগে থেকেই, মানে পড়াশোনা করার আগে না হঠাৎ করে
হঠাৎ করে না না, হঠাৎ করে, আমাদের মতোই স্বাভাবিক মানুষ ছিল,
মানে রিসেন্টলি বেশি দিন হয় নাই, অল্প কয়েকদিন।
বাইরে যায়নি কোথাও,
2-3 বছর,
না
2-3 বছর। শাহিন ওনার নাম।
বাইরে নেননি কোথাও?
হ্যাঁ, ইন্ডিয়াতে নিয়েছিলাম, বলছে লাভ হবে না। ইন্ডিয়াতে শঙ্কর নেত্রালয় নিয়েছিলাম।
ইন্ডিয়াতে অনেক সময় ওরকম ডাইরেক্ট বলে লাভ হবে না, বলে এই পেশেন্টের কি বর্ণে চলে গেছে, সারা শরীরে ছড়াই ক্যান্সার। ওইখানে আবার অন্য মেডিকেলে যখন টাটা নেওয়া হয় তখন বলে উনি একদম ক্যান্সার মুক্ত, সে দিব্যি এখনো ভালো 10 বছর ধরে। আরেকটু ট্রাই করে, এই বয়সে হঠাৎ করে ধরা পড়লে আবার সেই সমস্যার সমাধান মুশকিল।
এখন শঙ্কর নেত্রালয় যেটা বেস্ট ওইটাতে নিয়ে গেছিলাম, কিন্তু ওখান থেকে তো ফেরত দিয়ে দিল।
অনেক সময় বেশি জায়গা থেকেও ছোট থেকে অনেক ভালো কিছু।
বাংলাদেশ থেকে বলছিল যে আপনি বিশ্বের